মানুষের জীবনে কত রকম গল্প থাকে। বছর তিন আগে আমাদের বাসায় একটা মেয়ে ভাড়া থাকতো, মানে নতুন ভাড়া থাকার জন্য মেয়েটা আসছে। তো মেয়েটা ভাড়া থাকবে শুধু তার বাচ্চা নিয়ে, শুধু মেয়েটা। তো মা বললো যে তোমার হাজব্যান্ড কোথায়, আমরা তো এরকম একা একা ভাড়া দেই না। তারপর ও বললো আমার হাজব্যান্ডের বাসায় এই সামনেই, উনি আসবে, সব ঠিকঠাক করে দিয়ে যাবে। তারপর মেয়েটার জামাই আসলো, সব ঠিকঠাক করে দিয়ে গেলো। বললো যে উনি মাঝে মাঝে এসে থাকবে, উনি আগে বিদেশ থাকতো, একবারে বিজনেস করার জন্য বাংলাদেশে চলে আসছে। উনি জাম সাজায় যায় আর সবজির বিজনেস করে, আর তারপর ওখানে ওনার খামার বাড়ি আছে। তারপরে কিছুদিন যাওয়ার পরে মেয়ে ভালো, অনেক হাসি খুশি, অনেক বেশি মিশুক, একা একাই উপরে চলে আসে। তারপর আমরা ছাদে যখন থাকি, শীতের টাইম ছিল, মেয়েটা আমাদের বাসায় যখন ভাড়া ছিল, একা একাই মানে ছাদে চলে যায়, আমাদের সাথে ইচ্ছা ইচ্ছা করে কথা বলে। আমি নর্মালি ভাড়াটিয়াদের সাথে কথা বলি, মানে অনেক বেশি গদগদ খাতির আমার কখনোই কারোর সাথে মানে সুসম্পর্ক আছে, কিন্তু ওরকম গদগদ সম্পর্ক কারোর সাথেই হয় না, কারণ আমি আপন মানুষদের সাথে টাইম স্পেন্ড করতে পছন্দ করি। তারপর মেয়ে খুব মানে গায়ে পড়ে অনেক কথা বলতো, অনেক হাসি খুশি মিশুক। বড় ভাবলাম হয়তো ও এরকমই। পরে একদিন আমরা চরের দিকে ঘুরতে গেছি, পরে দেখি ওই একটা বাসার সামনে দাঁড়ানো, মানে বলে যে ভাবি এটা আমার বাবার বাড়ি, যে কালকে আসছি, জোর করে বাসায় নিয়ে যাবে। পরে আমরা ভিতরে ঢুকলাম না, দেখলাম, পরে আসলাম। কিছুদিন যায়, মানে হাজব্যান্ড আসে, খোঁজখবর নেয়, মানে রাত থাকে না, কথাবার্তা বলে টাকা পয়সা দিয়ে চলে যায়। তো দেখলাম ভালোই আছে মেয়েটা, প্রায় দুই মাস থাকলো আমাদের বাসায়, দুই মাসের মতো। হঠাৎ একদিন এমন চিৎকার, রাতের বেলা অনেক চিৎকার পারে আমাদের দোতলায় চলে আসছে। তো এত চিৎকার, একদম মানে সত্য ঘটনা, মানুষের জীবনে কত রকম ঘটনা ঘটে। ছেলে একটা আছে মেয়েটার, ছেলেটা আলহামদুলিল্লাহ ভালোই, তিন চার বছর মানে চার বছর বয়স। এত চিৎকার পাড়া দেখে মানে আমাদের উপরে এসে এই যে আমার ধরে কান্না করে, মায়ের ধরে কান্না করে, মানে আমি তো একটু আনইজি ফিল করতেছিলাম যে হঠাৎ এরকম। পরে শুনি কি ওর হাজব্যান্ড বিয়ে করছে। তারপর বিয়ে তো করছে করছেই, ওর ডিভোর্স দিছে আরও ছয় মাস আগে, এটা ওই নিজেই জানে না। অথচ একসাথে এক বিছানায় স্বামীর সাথে বছরের পর বছর ঘুমায় আসলো। ওর মানে ওর যেদিনকে ওর সাথে ঘুমায় রাতের বেলা ঢাকায় যায় নাকি ডিভোর্স দিয়ে আসছে, এটা ও জানেও না। ওই ছয় মাস পরে জানতে পারলো ওর জামাই ওকে ডিভোর্স দিছে, ইভেন অন্য একটা বিয়ে করছে। জীবন আসলেই অন্যরকম, ছেলেরা অনেক রহস্যময়ী হয়। মানুষ মেয়েদের বলে ছলনাময়ী, তাহলে এটা কেমন ছলনা হইলো? ও জানেই না একটা ছেলে বেবি আছে, আর ওর দোষ কি ও এটাও জান না। আর ও ছেলে যে প্রেম করে বিয়ে করছে তা না, ছেলে আর কি ওরে ডিভোর্স দিয়ে এই ছয় মাস দেখে শুনে তারপরে বিয়ে করছে। এরকম কেন হয় মানুষের জীবনে? মেয়ের কান্না দেখে মানে পরে মেয়ের বাবার বাড়ি থেকে সবাই আসছে, আমাদের এখান থেকে নিয়ে যাবে। পরে আর কি জানতে পারলাম যে ওর শাশুড়ির সাথে ওর প্রবলেম ছিল, ঝগড়া টগড়া লাগতো, শাশুড়ির সাথে সম্পর্ক ভালো ছিল না, তাই ওরে ভাড়া রাখছে। কিন্তু ওরে যে ছয় মাস আগেই ডিভোর্স দিয়ে দিছে, ডিভোর্স দিয়ে ডিভোর্স লেটার ওর হাতে দেয় নাই, কিন্তু এদিক দিয়ে বউ দেখে মানে মেয়ে দেখে দেখে বিয়ে করে এরপরে ওই একজনের মাধ্যমে যে জানতে পারছে যে বিয়ে করছে। এরপরে এই কান্নাকাটি, অথচ এই যে এতদিন ভরণ পোষণ, খাবার দাবার, আমাদের বাসা ভাড়া সব স্বামী বহন করতেছিল। তাহলে মানে এই অপরাধের জন্য কি তার ডিভোর্স দেওয়া মানে কোন ছেলে দেয়? মায়ের সাথে সম্পর্ক ভালো হয় না দেখে বউকে ডিভোর্স দিয়ে দিল, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত আমি বুঝলাম না। মেয়েটার কান্না এখন আমার আজকে মানে হঠাৎ করে সকালবেলা না আমি ওয়াশরুমে গেছি, পরে আমার কেন জানি মেয়েটার কথা মনে পড়ছে, খারাপ লাগে উঠছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেই কান্না, ওই কান্নার যে একটা অভিশাপ, ওই কান্নার ভেতরের যে একটা আত্মকাহিনী আমার এখনও কানে বাজে যে ও কীভাবে কান্না করছিল। ও রে কান্না রে, ছেলে মানুষ কত রকম হইতে পারে। হ্যাঁ, চাইলেই মানে একের আগলায় ধরতে পারতো, কিন্তু মেয়েটাকে বলতে পারতো যে তুমি আর মা আলাদা থাকো, আলাদা রাখা যায়, ইসলামের নিয়ম আছে, আলাদা রাখতে পারবে। কেন রাখলো না? মেয়েটার কি অপরাধ? তার মায়ের কি কোনো দোষ ছিল না? অবশ্যই ছিল। এক হাতে কখনোই তালু বাজে না। হয়তো মেয়েটার একটু বেশি ছিল, মায়ের একটু কম ছিল, বুঝাইতে পারতো স্ত্রীকে। এর জন্য এত বড় সাজা, তাও গোপনে ডিভোর্স দিয়ে দিতে হবে, এরপরে আবার বিয়ের করে তারপরে মেয়ে জানবে কতটা ওর ভেতরে কতটা আঘাত পাইছিল। ওর ওই কান্না আমি তোমাদের কাউকে বুঝাইতে পারব না। খুবই খারাপ লাগলো ঘুম থেকে উঠে। জানি না মেয়েটা আবার বিয়ে করছে কিনা, লাইফে মুভ অন করছে কিনা। মেয়েটার জন্য অনেক দোয়া, ওর সন্তানের জন্য অনেক দোয়া, যেন সবসময় ভালো থাকে। তো ওই যে দুই একদিন পরেই ওর ওই ঘটনার দুই একদিন পরেই সব কিছু নিয়ে ওর মা আমাদের বাসায় থেকে নিয়ে গেছিলো বাচ্চাটা সহ। ফাইনালি আমরা অনেক দিন পরে আজকে সবাই একসাথে খিচুড়ি খাইতে বসছি। আমার যা আসছে প্রিয়া ভাবি, তারপরে অনেক দিন পরে একসাথে খাইতেছি। আর ফাতেমা আপুকে আমরা মিস করতেছি। বিফ খিচুড়ি, টিট ফর সানজিদা, অনেক অনেক মজা হয়েছে, কিন্তু রান্না করছি আমি। টিট ফর সানজিদা মিনস মাংস সানজিদার, আর সব কিছু আমার। <laughs> সানজু ভিডিও দেখলে কমেন্ট করিস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।